আসসালামু আলাইকুম। যারা যারা গতদিন আমার ভিডিওটি দেখেছেন তারা জানেন যে গতদিন হলুদে গেছিলাম অনুষ্ঠানে, আজকে বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের বাসার সামনে একটা কমিউনিটি সেন্টার, ওই যে সামনে দেখা যাচ্ছে ওইটাই। আমরা হেঁটে হেঁটে বিয়ের দাওয়াত খেতে যাচ্ছি। আর বাবু আর বাবুর আব্বু দাঁড়ায় আছে, কারণ ওর দাদি আর আমার দাদি শাশুড়ি আসতেছে, এই যে ওনারা চলে আসছে, ওনাদের জন্য ওয়েট করতেছিল। এখন সবাই মিলে আমরা আমাদের গন্তব্যে চলে যাচ্ছি, এই যে চলে আসছি। এখন আমরা ভিতরে ঢুকবো। আর এই যে সিঁড়িতে টুকটাক ডেকোরেশন করা, ওঠার সাথে সাথে আমি আপনাদেরকে ডেকোরেশনটা দেখাই দিচ্ছি। জায়গাটা যদিও অনেক ছোট, অ্যারেঞ্জমেন্ট অনেক লোকজন অ্যারেঞ্জমেন্ট করা ছিল, সেই হিসাবে আমার কাছে মনে হচ্ছে জায়গাটা একটু ছোট হয়ে গেছে, একটু বড় জায়গা হলে হয়তো আরও ভালো লাগতো। তারপরে সব কিছু মিলে সিমসাম পরিপাটি ভালো লাগছিল। এই যে ওনাদের বিয়ে আজকে। আর আমরা গেট দিয়ে ঢোকার সাথে সাথেই অ্যানাউন্স করে দিল যে প্রথম বৈঠকে সবাই বসে যান, এই জন্য আমরাও সিট ফাঁকা পেয়ে বসে গেলাম। এই যে ইনারা তো সাজুগুজু করে বসে এখন সেলফি উঠবে, আমাকে নেয় না, আমাকে বলেও না, নিজেরা নিজেরাই ওঠে, কি একটা ব্যাপার তাই না বলেন। যাক, আর তো আমাদের পাশের ফ্ল্যাটের আন্টিরা চলে আসছে, তাদের জন্য আমরা সিট ধরে রাখছিলাম। ব্যাপারটা এরকম হয়েছে যে আমরা স্কুল লাইফে যেরকম এক বান্ধবী আগে আসলে পরের বান্ধবীর জন্য বেঞ্চ ধরে বসে থাকি, আজকে ব্যাপারটা সেরকমই হয়েছিল কিছুটা। আন্টিদের আসতে একটু দেরি হচ্ছিলো, এই জন্য আমরা আগে থেকে তাদের জায়গা ধরে বসেছিলাম, কেউ আসলে তাদেরকে উঠাই দেওয়া হচ্ছিলো যেন কেউ না বসে। ব্যাপারটা অনেক মজার ছিল। আর এই যে খাবার দাবার চলে আসছে, এখন সবাই খাওয়া দাওয়া করবো। আর এখানে আছে ভেজিটেবল, তারপরে পোলাও, সালাদ, টিকিয়া, রোস্ট, গরুর রেজালা। এখন খাওয়া দাওয়া করে চলেন। আর বোরহানি তো এটা মাস্ট বি থাকে, এখানেও আছে। যে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, আমি রোস্ট নিচ্ছি, টিকিয়া নিচ্ছি, আর সবজি যেহেতু আমার খুব একটা পছন্দ নয়, এই জন্য সবজি নেইনি। এই যে খাওয়া দাওয়ার মাঝখানে আপনাদেরকে একটা জিনিস দেখায় আসেন। এই দেখেন আমাদের বউ দেখি কোনায় এসে চুরি করে বসে আছে। তখন প্রথমে বুঝি নাই, পরে বুঝলাম যে হয়তো বর চলে আসছে বা বর আসবে, এই জন্য বউকে এক সাইডে লুকায় রাখছে। এত মজা লাগছিল যে যার বিয়ে সেই চুরি করে লুকায় বসে আছে, ব্যাপারটা অনেক মজার তাই না? মজার ভিতরেও কিন্তু প্যারা আছে। দেখেন কি একটা প্যারা, বাচ্চা কাচ্চা নিয়ে বিয়েতে আসবেন সাবধানে থাকেন। আমার বাবু তো একটা গ্লাস ভেঙে ফেলছে। এই যে খাওয়া দাওয়া শেষ, এখন বর বউ একসাথে দেখার জন্য আমি এদিকে চলে আসছি যে বর বউ একসাথে আছে কিনা দেখি। এদিকে স্টেজ সাজাইছে, সবাই বসে আছে। আমি সামনেও কিছু কি মারতেছি, লোকজনের জন্য দেখতে পাচ্ছি না। আর বিয়েতে আসছি, বর বউ না দেখলে কি হয় নাকি, এই জন্য একটু সামনে এগিয়ে যাচ্ছি যে দেখি সামনে ওনারা আছেন কিনা।
না, এখানে বর বউ নাই, বউ তো ওখানে বসেছিল, হয়তো বা ওখানে বসে আছে, বর হয়তো বা এখন আসেনি। এই যে এখানে এসে দেখি যে এখনো ফিতা ধরেই আছে, এখনো বর মশাই এখন আসেইনি। এই যে পিচ্চি বাচ্চা সব সামনে দাঁড়ায় আছে। এই জিনিসটা কিন্তু অনেক মজার, বর আসবে, গেট ধরবে। আর এখানে তো মনে হয় শালিকারা সবাই ফুল নিয়ে আবার ব্যানার ট্যানার নিয়ে দাঁড়ায় আছে। ব্যানারে কি লিখছে এদিক থেকে তো দেখা যায় না, চলেন ওদিক থেকে দেখে আসি কি লিখছে ব্যানারে। ও, আমাদের দাবি মানতে হবে, ঠিক আছে, এনারা আন্দোলন করুক, দাবি দেখা যাক মানে কিনা, এত টাইম নেই দেখার, আপনারা আন্দোলন করেন, খাওয়া দাওয়া শেষ আমরা বাড়ি চলে যাই। এই যে বর চলে আসছে, গাড়ি চলে আসছে, আর আমরা ওই দিক থেকে চলে যাচ্ছি, কারণ আর এতক্ষণ বাবু ঝামেলা করতেছে, আর থাকা যাবে না, তাই বাসায় চলে যাচ্ছি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।